আসসালামু আলাইকুম, অনলাইন বিদ্যা থেকে আমি মোহাম্মদ শাহেদ বলছি। আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আমি ভিডিও আনছি, তো যার কারণে হয়তো বা অনেক সময় ভুলভ্রান্তি হতে পারে, যেহেতু অনেকদিন ভিডিও করি না। তো প্রথমে বলে রাখি, এটা কিন্তু অনেকটা বড় প্রজেক্ট এবং এটা অনেক বড় একটা গিভওয়ে দিচ্ছে, 10 মিলিয়ন CAST টোকেন তারা দিবে আর কি। তো এখানে কিভাবে জয়েন করবেন, কিভাবে এখানে আপনারা সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টের সাথে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি প্রথমে এই লিঙ্কটা কপি করে আমি একটা নতুন একটা ব্রাউজারে নিয়ে যাচ্ছি, কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা দেখানোর জন্য। তো ফার্স্ট অফ অল আমি এটা কপি করলাম, লিঙ্কটা কপি করে আমি এখান থেকে আমি যে কিউই ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। কিউই ব্রাউজারটা সিলেক্ট করার পর আমি এখানে পেস্ট করে দিলাম লিঙ্কটা। এখানে পেস্ট করার পরে আপনারা কিছু অপশন দেখতে পারবেন, একটু অপেক্ষা করবেন। তো এইখানে আপনারা এরকম শো করবে। তো আপনি কি করবেন, এই জায়গায় যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন, এই যে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সাইন আপ বা সিং আপ এটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার এখানে মেইলটা দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর I এগ্রিতে ক্লিক করে আপনি এই যে এই জায়গাটা ক্লিক করে দিবেন। এই জায়গাটা ক্লিক করলে কী হবে, উপরে যে মেইলটা দিয়েছেন সেই মেইলে আপনার একটা কোড চলে যাবে, ভেরিফিকেশন কোড চলে যাবে 6 সংখ্যার। সেই কোডটা আপনি এখানে এসে বসাবেন। তো কোডটা পাইতে একটু সময় লাগতে পারে, অপেক্ষা করবেন। আপনি চেক করবেন আপনার হচ্ছে স্পাম ফোল্ডারের ভিতর আছে কিনা বা ইনবক্স বা ইম্পর্টেন্টের ভিতর আছে কিনা, যেখানে থাকবে সেখান থেকে কোডটা এনে বসিয়ে ক্রিয়েট করে দিবেন। তো ক্রিয়েট করার পরে আপনি হচ্ছে এটা লগ ইন করবেন। তো লগ ইন করার পরে কীরকম অপশন আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো লগ ইন করার পরে আপনি যে উপরে কোয়েস্ট সব মানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে কানেক্ট করতে বলবে ওয়ালেট। ওকে, আমার অলরেডি কানেক্ট করা আছে। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা প্রথমে এই যে আপনারা এই যে পেট্রা অ্যাপটোস, ঠিক আছে, এই এক্সটেনশনটা নামিয়ে নেবেন, পেট্রা। তো এটা কীভাবে নামাবেন, এখানে সার্চ অপশনে আসবেন, আসার পরে লিখবেন পেট্রা ওয়ালেট এক্সটেনশন, এই যে এরকম অপশন আসবে। আসার পরে আপনি এখান থেকে এটা অ্যাড করে নেবেন। এই যে পেট্রা অ্যাপটোস, এখানে ক্লিক করে আপনি হচ্ছে এই ওয়ালেটটা অ্যাড করে নেবেন। যেহেতু আমার অ্যাড আছে তাই রিমুভ দেখাচ্ছে, এখানে আপনার অ্যাড অপশন থাকবে, আপনারা অ্যাড করে নেবেন। ওকে, অ্যাড করে এখানে আপনারা মেটামাস্কের মতো করে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো আমি আবার ওখানে চলে যাচ্ছি। তারপরে এখানে আসার পরে আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি নিচের দিকে কিছু টাস্ক দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার একটা ভিডিও প্লে করতে বলবে, এখানে আপনি তাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করতে বলবে, এখানে আপনার হচ্ছে ইনভাইট করছেন, তারা যদি টাস্ক কমপ্লিট করে সেক্ষেত্রে আপনি হচ্ছে রিওয়ার্ড পাবেন। এখানে তারপরে এখানে ডেইলি রিওয়ার্ড আছে, এখানে আসবেন। আসার পরে এখানে আপনারা এখান থেকে আপনারা এই সম্ভবত কিছু অ্যাপটোস ফি কাটবে, তারপর এটা প্রতিদিন ক্লাইম করলে 200 পয়েন্ট করে পাবেন। এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি যদি লগ ইন করি সেক্ষেত্রে আমার এখানে যেহেতু অ্যাপটোস নাই সেহেতু ক্লাইম হবে না। তো এই জন্য আমরা অন্য টাস্কগুলো দেখাই। যেমন এখানে ডিসকর্ডে জয়েন করলে আপনি 200 পয়েন্ট পাবেন, টুইটার বাইন্ড করলে 200 পয়েন্ট পাবেন, ফলো করলে 100, তারপরে ফলো করলে 100, এইভাবে রিটুইট করলে 100, এইভাবে নিচে টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন এটা আমি টাস্কটা কমপ্লিট করে দেখাই। আমি যদি এটা টাস্কটা কমপ্লিট করি আমার 100 পয়েন্ট দিয়ে দিবে। একটু ওয়েট করবেন, একদমই ইজি টাস্ক, যদি বুঝতে না পান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমি এখানে রিটুইট করে দিলাম, লাইকও দিয়ে দিলাম। এবার ব্যাক চলে আসবো। ওকে, ব্যাক চলে আসার পর আমি এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবো। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা সময় নেবে একটু, যার কারণে অপেক্ষা অবশ্যই করা লাগবে। তো এখনই হয়ে যাবে, মাত্র 10-15 সেকেন্ডের ভিতরে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের এখন একটা ক্লাইম অপশন আসছে, আমরা এখন ক্লাইমে ক্লিক করলাম। দেখেন আমাদের 100 পয়েন্ট অ্যাড হয়ে গেছে উপরে। আমাদের দেখেন 100 পয়েন্ট, আর এই ইনভাইটের যে রিওয়ার্ড সেটা 50 পয়েন্ট নিলাম, যার কারণে আমাদের টোটাল 150 পয়েন্ট অ্যাড হয়ে গেছে অলরেডি। এইগুলো আপনারা সেমভাবে করে নেবেন। এখানে হচ্ছে আপনাদের অ্যাড করতে হবে টুইটারের নামের পাশে ক্যাটস লিখতে হবে। এই যে CAST, ক্যাটস তো না, CAST, CAST লিখতে হবে, ডলার CAST, এটা লিখতে মানে অ্যাড করতে হবে না আপনার নামের সাথে। আচ্ছা, আমি একটু অ্যাড করে দেখাই, যদিও আপনারা জানি যে পারবেন, তারপরও আমি চেষ্টা করে দেখাই। এখানে এই যে নামের পাশে আমার এখানে এই নামটা আছে, আমি এটা কেটে দিয়ে আমি CAST CAST এটা আমি অ্যাড করে দিলাম। ডলার CAST দিতে হবে অবশ্য, আমি ডলার CAST দিলাম। দেওয়ার পর এটা সেভ অপশনে ক্লিক করে দিলাম। ঠিক আছে, সেভ অপশনে ক্লিক করার পরে আমি আবার ব্যাক চলে আসবো। এইখানে আসার পর আমি এখানে ভেরিফাইতে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করতে হবে, যেহেতু এটা সময় নিচ্ছে, তো আমি পজ করে দিই। দেখেন এটা কিন্তু আমার ক্লাইম অপশনে চলে আসছে। তো আমি এখন ক্লাইমে ক্লিক করব। ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমাদের 100 পয়েন্ট দিয়ে দিয়েছে। তো এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপরে আপনারা এখানে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো অ্যাড করে নেবেন, ওয়ালেটগুলো কানেক্ট করে নেবেন। ওয়ালেটে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে ওয়ালেটটা কানেক্ট করতে হবে সেটা কানেক্ট করে নিন। আমার অবশ্য কানেক্ট করা আছে, যেহেতু আমি লগ আউট করছিলাম আপনাদের দেখানোর জন্য, সেজন্য এটা আবার কানেক্ট করতে বলছে, সমস্যা নেই, আমি কানেক্ট করে দিব। আমি আবার আপনাদের সামনে কানেক্ট করে দিচ্ছি। তো দেখেন এখন আমার সব ওয়ালেটগুলো কানেক্ট হয়ে গেছে। তো এই যে আমি এখানে ক্লিক করলাম, আমার অ্যাপটোসটা ডিসকানেক্ট হয়ে গেল। এই যে আবার কানেক্ট করে দিচ্ছি। ওকে, তো একটু সময় লাগবে, অপেক্ষা করেন, এখনই কানেক্ট হয়ে যাবে।
সার্ভারটা একটু ডাউন, মানে সাইটটা স্লো, যার কারণে এরকম সমস্যা হচ্ছে। আপনারা একটু ধীরে ধীরে করবেন, অবশ্যই হয়ে যাবে। তো আমার সমস্ত ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। আমরা যদি আরেকবার যাই, এখানে আসার পর আপনারা দেখতে পারবেন আমি এবার ফাঁকা ফাঁকা জায়গায় ক্লিক করলাম, দেখেন আমার দুইটা ওয়ালেটে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এভাবে ওয়ালেটগুলো কানেক্ট করে নেবেন। আর এখানে আপনারা রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। আর নিচের টাস্কগুলো অবশ্যই ফিল আপ করে নেবেন। আর আপনারা যে ওয়ালেটটা অ্যাপটোস যে ওয়ালেটটা কানেক্ট করছে সেই ওয়ালেটের ভিতরে কিছু সংখ্যক আপনারা ফি রেখে দেবেন, অ্যাপটোস রেখে দেবেন। দেখেন লেখা আছে যে এই small gas fee is required, মানে এখানে ডেইলি টাস্ক কমপ্লিট করার জন্য রিওয়ার্ডটা পাওয়ার জন্য আপনার অবশ্যই কিছু অ্যাপটোস লাগবে ফি হিসাবে। তো আজকের মধ্যে এ পর্যন্ত। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে কমেন্ট অপশন আছে এই কমেন্টে ক্লিক করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন, কমেন্ট করতে পারবেন। তো এই কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সে পর্যন্ত সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।